আসমানি কবি জসিমুদ্দিন পাটন জলাম হাত আসমানি দেখতে যদি তোমরা সবে চাও রহিমুদ্দিনের চট্টবাড়ি বাড়ি রসুল পুরে যাও বাড়ি তো নয় পাখির ভাস বেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলে ঘর নড়বর করে তারি তোলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পাই না খেতেই বুকের কখন হাড় সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তা মিষ্টি তাহার মুক্তি হতেই হাসির প্রদীপ রাশি তাপড়েতে নিভিয়ে দিয়েছে দারুণ অভাব আসি পরনে তার সতেক তালির সতেক ছেড়াবাস বাস সোনালি তার গা বরণী করছে উপহার ভমরু কালো চোখ দুটিতে নাই কৌতু খাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো সুট্টি গলায় ক্ষয় হলো তাই কেঁদে হয় নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে বেঁধের ছানা সেউলা কিল বিল বিল করে মেলেরিয়ার মশক সেতা বিষ জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলেই নিতুই যে জ্বর তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর